ফ্রেন্ডস, ফ্লোরা ওয়ান্ডারল্যান্ডের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের ব্লগ। আজকের ব্লগের বিষয় হলো বসন্ত উৎসব পালন করা আর প্রিয়জনদের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটানো।
নমস্কার, Kolkata meets Tokyo র আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোমানা, জাপান থেকে। তো ব্লগের শুরুতেই আপনারা জেনে গেছেন রূপার কাছের থেকে যে আজকের ব্লগের বিষয়বস্তুটা কী নিয়ে। আর ওয়েদার তো আজকে ভীষণ সুন্দর, রোদ ঝলমলে একটা সকাল। তো এরম দিনে বাড়িতে কি করে বসে থাকি, তাই সবাই ঠিক করে ফেললাম এরম একটা ওয়েদার যখন বাইরে আজকে খাওয়া দাওয়া আর হবে হোলি সেলিব্রেশন। সদ্য দেশেও হোলি পালন হয়েছে, তাই আমরা প্রবাসে থেকে আমরা কেন পিছিয়ে থাকি, আমরাও আজকে হোলি সেলিব্রেশন করব। রূপসা সকাল সকাল উঠে পড়েছে, কাজ আমি অনেকটাই গুছিয়ে নিয়েছি, আর একটুখানি বাকি। কাজ বলতে আজকে যেহেতু মাঠে বসে খাওয়া দাওয়া হবে একটু পিকনিকের মতো, তাই আমরা সবাই কিছু কিছু রান্না করে নিয়ে যাব এবং সেগুলো এখন এই গুছিয়ে নিচ্ছি। তো আমার ভাগে রয়েছে চিকেন ললিপপ আর রয়েছে আমপান্না। তো চিকেন ললিপপটা গরম গরম না খেলে কি ভালো লাগবে, তাই সকালে যাওয়ার আগে চিকেন ললিপপটা তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমপানাটাও রেডি হয়ে গেছে, জাস্ট ওটা এবারে বোতলে ভরে নেব যাতে নিয়ে যেতে সুবিধা হয়। যেহেতু আজকে সারাটা দিন বাইরে কাটাবো, খাওয়া দাওয়াও বাইরে করব, তাই অনেক রকম কিছু লাগবে, সেগুলো বাক্সের মধ্যে ভরে নিয়েছি। আমপানাটাও এখন লাস্ট ফিনিশিং টাচ দিচ্ছি, একটু বিট লবণ দিয়ে নিচ্ছি। আজকের ডেট হচ্ছে উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ। বাইরে হালকা গরম আছে, তাই আমপানাটা কিন্তু আজকে একদম উপযুক্ত। আমরা পার্কে তো পৌঁছে গেছি, কিন্তু রূপা একটা কাণ্ড করেছে, যে উদ্দেশ্যে আজকে সবাই একসাথে হয়েছে সেই উদ্দেশ্যের জিনিসটাই ভুলে গেছে, রংটা আনতে ভুলে গেছে।
তেঁতুল জলে আজকে হোলি হলো। তেঁতুল জলে আজকে মুখ লুকোচ্ছে।
Bye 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 bye.
হচ্ছে
তোমার কি করতে হয় এবারে বলো,
দুটো জামা পরে রেডি।
এটা কি করতে হয়?
এতগুলো ব্যাগ থাকলে আমি ভুলবো না তো কি হবে? এতগুলো ব্যাগ হয় কেন?
তুমি
আন্টি না দিদি,
বলে কি এই দিদি আর ওই দিদি।
রূপসা রাইসা।
এর মধ্যে না টিস্যু আছে কিছু।
আমাদের মাঝে এই যে পটর পটর করছে ছোট্ট মেয়েটাকে দেখছেন, সে হচ্ছে কিন্তু প্রীতির মেয়ে, প্রীতি আর বিপ্লবদার মেয়ে। পাশেই প্রীতির মা বসে রয়েছে, আমাদের কাকিমা। ওরা বেড়াতে এসেছে জাপানে। আর এই জায়গাটা এত ভালো লাগছে, চারপাশটা সবুজ হয়ে। আর যেহেতু এখন জোয়ার চলছে, জলটাও অনেক উপর উপর উঠে এসেছে।
না, কোথায় স্কুলে স্কুলে পড়াই তো।
দারুণ।
এই আম পান্না কেমন লেগেছে?
ফাটাফাটি।
গন্ধ তো সেরকম বেরিয়েছে।
আরে এর বাটি চাই না।
সিঙ্গারা রিভিউ আর কি দেবো, প্রথমেই শুনেছেন সেই রকম গন্ধ বেরিয়েছে। সিঙ্গারাটা বানিয়েছে রূপা। তো আজকে আমাদের পার্টি শুরু হলো রূপার সিঙ্গারা দিয়ে। সিঙ্গারা রিভিউ।
দোকানের সিঙ্গারা ভালো না এটা সিঙ্গারা ভালো বলতাম?
সিঙ্গারা কেমন হয়েছে বলো?
সিঙ্গারাটা খুব ভালো হয়েছে, খুব খাস্তা হয়েছে। রূপা সিঙ্গারা আমি এই প্রথমবারই খেলাম, খুব ফাটাফাটি হয়েছে।
হুম, চাটনি চাই?
প্রত্যেক পদেই একদম।
না না, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি একদম পারফেক্ট, কথা হবে না।
একদম একশো একশো।
একশো একশো।
তোমার আজকে খবর আছে, মার আছে।
এবার কি হবে? মান হবে তাই
রূপার আজকে একটা মারও পিঠে নিচে পড়বে না।
ও অন্যায় করেছে,
যাবার সময় আমরা
খাদ্য খাবারের মধ্যে আজকে অনেক কিছু আছে। আমি বানিয়েছি চিকেন ললিপপ, সেটা তো রয়েছে, সঙ্গে রয়েছে চাউমিন, রোল, স্প্রিং রোল, আর এটা হচ্ছে গ্রিন চিকেন, এটা বানিয়ে এনেছে রূপা। স্প্রিং রোল আর চিকেন ললিপপ আমি বানিয়েছি, এগ রোল বানিয়েছে রূপা, দিদি বানিয়েছে ঘুগনি আর চাউমিন। আর বাচ্চাদের জন্য অল্প একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে। সব মিলিয়ে অনেক কিছু খাদ্য খাবার রয়েছে। তারপরে তো গল্প আড্ডা আছেই সঙ্গে। আর দিদি বানিয়ে এনেছে ওই যে জিলিপি। রং খেলবো আর জিলিপি খাবো না, এটা তো হয় না, তাই মিষ্টিমুখ হিসেবে জিলিপি রয়েছে।
খাবো।
সবাই আজকে আমরা কম বেশি অল্প অল্প সব বানিয়ে নিয়ে একসাথে হয়ে
এইটাই অল্প, আর বেশি হলে কি হতো?
তো তাহলে উঠবে।
ওরে একটা দিলে ও খাবে দে না, ও নষ্ট করে।
ভালো লাগছে।
আবার আবার ই করে রাখবো, প্যাকিং করে রেখে দেবো, পরে খাবে, তাই তো?
নষ্ট করলে ওই যে পেটানোর কথা বলছিল না,
হ্যাঁ তাই।
নষ্ট হবে না।
আমরা সবাই মিলে এবার ওর পেটাবো।
হ্যাঁ, ঘুরে কিন্তু মার এবার অন্য জায়গায় পড়বে।
এইবার তোমার মার আর কোনো জায়গায় পড়বে না। না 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 না, পুরোটা খেতে হবে।
না, ওই ইন্ডিয়া অনেক মার খায়, এখানে আর আমার খাবে না।
ইন্ডিয়ায় অনেক মার খায়, এখনো খাবে।
ইন্ডিয়াতে অনেক মার খেয়েছে।
ইন্ডিয়াতে আমরাও অনেক মার খেয়েছি, অনেকই মার খেয়েছি।
ওরে মারে কেউ? তোরে মারতে পারে, ওরে মারে কে?
টিটুনের দুষ্টু মিষ্টি কথায় সবাইকে খুব ব্যস্ত করে তুলেছে। এদিকে শতরূপারাও এসে গেছে। রোদ ছিল, ভালোই রোদ্দুর ছিল।
আমি তখন দেড়টা দুটোর দিকে এসেছি, তখন রোদ ছিল। চারটে পার হয়ে গেছে।
জায়গা নিয়েছে বলে বাবা এই রোদ্র পড়ে গেল।
হ্যাঁ, তখন অনেক রোদ ছিল।
হুম,
তখন মনে হচ্ছে এই জায়গাটাই ভালো, ছায়া আছে।
কি সুন্দর লাগছে,
হুম,
লাগছে।
কিন্তু এখন আর কি হাওয়া দিচ্ছে।
এমনি আজকে রোদের ইয়েটা ফুল রোদ নেই তো।
এটা কার বাক্স? এটা আমার।
না, রোদ তো বন্ধই হয়ে গেছে ঘন্টা খানেক আগে থেকে।
তোমার বাক্স এরকম কেন? নে বল, আমার হেয়ার ব্যান্ড পরে হয়ে গেল। দেখ হেয়ার ব্যান্ড হয়ে গেল, কত সুন্দর লাগছে। দিদুন দেখো,
এবার এবার ছোটদের কোলে আর ওর ভালো লাগছে না।
দেখি আমি বড়দের করে ভালো লাগছে। দিদুন তুমি আমি জানি সবাই বাচ্চাদের সানগ্লাস সানগ্লাস রয়েছে, সানগ্লাস আছে।
আস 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 আস। না মা,
আমি বাচ্চাটা একটু কীভাবে যেতে পারি দেখি, বাচ্চাটাকে দেখি।
হুম, বাচ্চাদেরকে দেখবে? এই নাও, তুমি তুমি বাচ্চা, আরেক বাচ্চাকে দেখো, দাও।
প্রচুর খাওয়া দাওয়া করে ফেলেছি সবাই, এখন একটু হেঁটে আসবো, তাই রেডি হচ্ছি। পাশেই একটা ব্রিজ আছে, যেটা খুব সহজেই ওপাশ অবধি পৌঁছে যাব। তো চলুন ব্রিজ থেকে একটু ঘুরে আসি, আর কেমন দেখাচ্ছে আজকে জাপানের ওয়েদারটা সেটাও দেখে আসি। কি দারুণ লাগছে না, জলের শব্দ, পাখির শব্দ, হালকা হাওয়ার শব্দ, দারুণ একটা মনোরম সময়। তো চলুন, ব্রিজ অবধি তো এখনো যাইনি, একটু ব্রিজ থেকে হেঁটে আসি। ব্রিজে আসার পরে টেরটা পেলাম হাওয়াটা কি বিশাল জোরে দিচ্ছে। ওইদিকে এই হাওয়ার কারণেই ওই যে ছোট ছোট বোটগুলো চলছে, সেগুলো খুব ভালো জোরে চলছে। হাওয়াটা কিন্তু তাদের জন্য একদম উপযুক্ত। চারপাশটা আপনাদের একটু ঘুরে দেখাই। আকাশটাও কি দারুণ দেখাচ্ছে, তবে হাওয়াটা না থাকলে আরও ভালো লাগতো। সময় এখন প্রায় বিকেল গড়িয়ে এসেছে, চলে যাব, তাই সব গুছিয়ে নিচ্ছি আর প্রস্তুতি নিচ্ছি পরবর্তী রং খেলার জন্য। তাই এখন ফুল দমে গান চলছে, কি গান চলছে শোনাই আপনাদের।
কোনটা? আর এইটা।
আমরা বাঙালিরা প্রবাসেই থাকি আর দেশেই থাকি, বারো মাসে তেরো পার্বণ করতে কিন্তু ছাড়ি না। তাই আজকে যে উদ্দেশ্যের জন্য একসাথে হয়েছি, হয়তো সেটা খুব ছোট্ট করেই আমরা সেলিব্রেট করছি, হয়তো দেশের মতো অত বড় করে অত রঙের প্রকার দিয়ে আমরা সেলিব্রেট করছি না ঠিকই, কিন্তু এটাও কিন্তু খুব কম আনন্দ না। জাপানেও এরকম অনেক ইভেন্ট অর্গানাইজ হয়ে থাকে যেখানে পরিচিত অপরিচিত মানুষ রং খেলে থাকে। যাক, আমাদের আবিরের থালা রেডি হয়ে গেছে। এবার কি গান চলবে এর সাথে সেটা এখন ঠিক করা হচ্ছে।
ওই লগ্নজিতার ওই গান দাও।
কি বসন্ত এসে গেছে?
বসন্ত এসে গেছে,
চলে গেছে, আমরা একটু লেটে আনছি, অসুবিধা কি?
প্রেম করা মালা বারো।
লাগাই দিয়েছে, একটা ভিডিও করে সুন্দর করে দেবে তো আমাদের রং লাগিয়ে দাও আর তোমরা ভিডিও করো।
সেই জন্য তো এগিয়ে দিয়েছি এদিকে।
না না না, বড় তুমি শুরু করো।
ঠাস করে।
এই
এইবার আমাদেরকে ভিডিও করে দাও। এবার তোমাদের রং হয়েছে, তোমাদের রং মাখা হয়েছে, এই তোমাদের রং মাখা হয়েছে, আমাদেরকে দাও, আর পরে কি করো। এই আয় আয় তুলে যা, আমাদের দুজনের ভিডিও তুলে দাও, যেখানে ভালো করে আলো আসবে।
এইখানেই আসছে ভালো।
হ্যাঁ না
হ্যাঁ
মনে হচ্ছে শান্তি।
স্টার্ট করেছে।
এই
আচ্ছা এদের এদেরকে একটুখানি কেউ একটু সরিয়ে নিয়ে যা তো। আচ্ছা যাও,
দাদা মা দৌড়, এসো একটু দিয়ে দি।
আচ্ছা আসো আসো তাড়াতাড়ি আসো, ওরা আসার আগে তোলো। কেমন এসেছে?
এবারে মাম্মার সাথে কর। নিয়ে যা।
আমরা চারজনে করি।
হ্যাঁ তুমি একটু ভিডিও তোলো তো।
এটা
দাঁড়া থাক, ছবি তুলে দিই। এদিকে এই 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 নো মানে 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 করো না, এদিকে তাকাও, এদিকে তাকাও টুকু,
কে করবো এবার চারজনে?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে দুজনে দাঁড়াও।
মাটি মাখাচ্ছ
আমি করি না ওরকম, এই এর মতো মাখিই হচ্ছে না আমারে। হ্যাঁ
না কেউ?
এর এই নিয়ে দুবার তিনবার মাখালো।
বলো।
হ্যাঁ
মাখাবো বলো?
আমার তো কোনো সমস্যা নেই, আমার এই জামাটা ধুলে উঠে যাবে।
নাকি ছোট মেয়েটাকে একটু মাখিয়ে দিই?
ওদের ওদেরকে চুটকি সাজানো হয়েছে, আর ওদেরকে বেশি মাখিয়ে লাভ নেই।
হ্যাঁ না দিয়ার অ্যালার্জি
না
ইয়ে
আছে।
এ দিয়ার অ্যালার্জি আছে।
এই জামাইকে মাখাই, জামাইকে মাখাই।
ওই লোকটা হেঁটে যেতে
এইটা ওর
হালকা দেখা,
তোমার তাই তো হাতে ছাপ্পা লেগে গেছে।
সবাই এই যে মিষ্টি মুখ, সবাই মিষ্টি মুখ, মিষ্টি মুখ।
ফুপু এবার কিন্তু দৌড়াতে হবে দাঁড়িয়ে যাও।
দাদা তো মা মারলো তো কোন দিকে ও পালিয়েছে।
রং খেলবার জন্য রাজি আছে, কিন্তু রং দেবো না।
না মিষ্টি মুখ, মিষ্টি মুখ,
ওই রাখি মাছ খাবি?
এই মিষ্টি খাও, মিষ্টি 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 মিষ্টি
জিলেবি খাবি না?
এই মিষ্টির জন্য এতক্ষণ ধরে বসে রয়েছি, সেই থেকে মিষ্টি দেখেছি কিন্তু খাইনি।
মুখ করতে হয় মিষ্টি মিষ্টি মিষ্টি, অসুবিধা নেই।
না আমি কি হয় বলো তো, জিলাপি তো হলেই পরে টেস্ট বাড়ে বলো না,
আর মাখাস না মা, দিলা না তো।
পানকি হলে টেস্ট বাড়ে।
এটা কোনো কথা রায়সা? দেখো এমনি কি অল করেছে, আবার জামাটার মধ্যে কি করলো আমার।
তোরা দুজন মিলে যেতে পারছিস তো।
তুমি কাকে বলছো?
তোমার এই সাদা গেঞ্জি কি করলো নতুন একদম,
দুই মেয়ে
আর উঠবে ওটা তো পড়েছে তোর জন্য।
ওর জন্যে।
লাগিয়ে দিয়েছি।
অযথা কই?
দেখি কান কানে।
ও বাবার রং মাখাবে না। হ্যাঁ।
খেলা কতদূর তোমার দাদা?
মাখিয়েছিস? পেরেছিস মাখাতে?
হালকা হালকা বলে রং।
কি রে, হলো না? হয়েছে তো, হয়েছে।
জামা এনেছে দাদা।
দাদা ভয়ে আবার পালাচ্ছে।
আরে কত জোর দৌড়ালো জানো, এসেছি সেরকম এরকম করে। আমার মুখে নিয়ে সবাই
এই চলো চলো, গাড়ি না বার করলে বেঁচে যাবে।
ছবি তুলবো একটু এখানে।
দাঁড়া, ওকে জিনিসগুলো দিয়ে চলে আসি।
শেষ অবধি অজয় দা আর নিস্তার পায়নি, তাকে রং মাখতেই হয়েছে। তো যাক, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে। ফিরে যেতে যেতেও নদীর হাতছানিতে আবার তার কাছে ফিরে এসেছি একটা বার তার জল ছুঁয়ে যাওয়ার জন্য। তো আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমাদের দু হাজার চব্বিশের দু হাজার পঁচিশের দোলযাত্রা এখনও জাপানে সেলিব্রেট হয়নি, খুব তাড়াতাড়ি তারও ভিডিও আমরা দেব। অবশ্যই সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। Bye bye.
হ্যাঁ
আবার একটু সমুদ্রের আস্বাদ নিয়ে নিলাম,
হ্যাঁ,
নদীর জলের ঢেউয়ে সমুদ্রের আস্বাদ।
দারুণ লাগছে কিন্তু।
দারুণ দারুণ।
ঢেউ আসুক।
নিচে না।